বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অনেকেরই এই জাতীয় সমস্যা হয় যে সকালে ঘুম থেকে উঠে ফ্লোরে বা মেঝেতে পা দিতে পারি না, ব্যথা হয়, হাঁটতে পারি না, ব্যথা হয়। আবার কারো কারো কাপ মাসেল, এটাকে বলে আমরা কাপ মাসেল, এখানে যা লোকাল ল্যাঙ্গুয়েজ বলে থোড়া, থোড়াতে ব্যথা হয়। অনেকে কি করেন, ইয়ে টেস্ট করেন, ব্লাড ভেসেল টেস্ট করেন। টেস্ট করলে অনেকের বলে কি যে ওখানে যে ভেনাস, ভেনাসের মধ্যে যে ভাল্ব ছিল ভাল্বটা ডিস্ট্রয় হয়ে গেছে। অনেকে নার্ভ টেস্ট করেন, বলে কি যে উইক হয়ে গেছে। এই যে তো অনেক জটিলতাগুলো থাকে। আমরা আমাদের পেশেন্টের কাছ থেকে আজকে শুনি যে ওনার কি সমস্যা ছিল। আপনার কি সমস্যা ছিল?
আমি হাঁটলে পায়ের তলায় ব্যথা লাগতো আর রগে টান মারতো। রগে টান মারলে আঙুল এরকম এরকম বাঁকা হয়ে যেত।
ও, পায়ের আঙ্গুল বাঁকা হয়ে যেত,
হ্যাঁ, আঙুল এরকম বাঁকা হয়ে যেত। আর পায়ের ঘিরের নিচে মাংসপেশিতে চাবাইতো।
চাবাইতো।
হ্যাঁ, এটা এটা তেইশের জুন থেকে শুরু হয়েছিল।
এটা কতদিন যাবত? তেইশে জুন থেকে শুরু হয়েছে। আমাদের এখানে কতদিন আসছেন?
আর ষোলো তারিখে আসছি, এখন পনেরো দিন।
পনেরো দিন। আগে হাঁটলে কি হইতো?
হাঁটলে ব্যথা লাগতো আর পায়ের তলা ফুলে উঠতো।
ফুলের তো। এখন কি হাঁটলে ব্যথা লাগে?
না, ব্যথা লাগে না।
এখন হাঁটলে ব্যথা লাগে না।
না।
একটু হাঁটেন তো। হ্যাঁ ঠিক আছে। আগে তো এরকম হাঁটলে ব্যথা লাগতো।
হ্যাঁ, ব্যথা লাগতো।
আর এখানে যে এখানে যে কাপ মার্শালের যে ব্যথাটা ছিল সেই ব্যথা
সে ব্যথা এখন নাই।
এখন নাই, আল্লাহর অশেষ রহমত। এখন পনেরো দিন ষোলো দিন না ষোলো দিন ষোলো দিনে আসে।
ষোলো দিন।
এখন উনি বলতেছেন, কেন এই ঝামেলা কিন্তু আমরা অনেকেই থাকি যে মেঝেতে পা দিতে পারি না, হাঁটতে পারি না। একটু আগে আমি এই কথা বলবো, কথা বলতে যে একটা পেশেন্ট, স্যার অনেকদিন ধরে আপনার সাথে কথা বলবো, কথা বলে। তারপরে আমি বলছি ভাই আমার রুমে আসেন। রুমে এসে কথা বলতেছে, কয় স্যার আমার তো কোনো ইমপ্রুভমেন্ট হলো না। আমি বললাম কেন? কয়দিন দিচ্ছে? কয় চার দিন। আমি আপনার বলছি কয়দিন? তিরিশ দিন। কয় স্যার আমি তো অনেক লক্ষ লক্ষ টাকা ব্যয় করছি। কত লক্ষ টাকা যেন বললো, স্যার এত লক্ষ টাকা বিশাল নাম করা করা সেন্টারে ব্যয় করছি স্যার, রেজাল্ট আসে নাই। অত টাকা ব্যয় করে এত বছর যাবত রেজাল্ট আসে নাই। আমি বললাম ধৈর্য ধরে আমার কোর্সটা কমপ্লিট করেন, দেন দেখেন। তা ধৈর্য, উনি আজ ষোলো দিনের মাথায় এসে এই কথা বলতেছেন। উনি যদি চার দিন ট্রিটমেন্ট নিতেন, প্রথম তো চার পাঁচ দিনের ব্যথা ভালো হয় নাই।
না।
কিন্তু আমরা কি বিভিন্ন রকম আকুপাংচার physio দিই, চার পাঁচ দিনে কারো ব্যথা বাড়ে। কাজেই এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে এই একই কথা বলি যে চার পাঁচ দিনের ব্যথা বাড়ে। তা এই জাতীয় যাদের এই যে বিভিন্ন রকম জটিল, কেন এখানে কি সাধারণত হয় কি জটিল রোগ এবং কোনো ওষুধ দেওয়া হয় না, ওষুধ ছাড়াই এগুলি ভালো হচ্ছে। তা ভালো হওয়ার এই যে বয়স্ক, যে মার বয়সে বয়স, এখন মনে করেন যে তিনি যদি হাঁটতে পারেন না, কাপ মাসেলের সবসময় চাবায় চাবায়, বার্নিং সেন্সেশন, জ্বালাপোড়া করে, তাহলে কি ভালো লাগে? ভালো লাগে না। এর থেকে রক্ষা পাওয়া যায়। এর থেকে রক্ষা পাওয়ার খুব উত্তম পদ্ধতি হলো আকুপাংচার। তবে সেই ক্ষেত্রে দক্ষ আকুপাংচারিস্ট দরকার। এখন কিন্তু এই আকুপাংচারটা আমাদের এমবিবিএস ডক্টরদের যে মূল বই, ডেভিডসন হ্যারিসন মেডিসিনের মূল বই, এই যে এটা, এটা হচ্ছে ডেভিডসন। আমাদের দেশের এমবিবিএস ডক্টররা যারা এমবিবিএস পড়েন, এর মূল বই ডেভিডসন। এই ডেভিডসনের বইতের মধ্যেও কিন্তু আকুপাংচার, এখানে কিন্তু একেবারে ভিডিও দেখা যাচ্ছে যে নিডল দিয়ে আকুপাংচার ইনক্লুড করা হয়েছে, বইতে আছে। এই যে এখন কি হবে, ডেভিডসন হ্যারিসন মেডিসিনের বইতে আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে। এখন যে ডক্টর পড়তেছেন তারা দেখবেন কি যে এগুলো সম্পর্কে জানবেন, এবং এই সম্পর্কে তো বিস্তারিত জানতে আমার ওয়েবসাইট বিস্তারিত করতে পারেন, ভিজিট করতে পারেন W W W dot D R S M Shahidul Islam dot com. আপনি যে এই যে ডেভিডসন হ্যারিসন বা অনেক রোগী ভালো হচ্ছে, কোন কোন রোগী ভালো হয় বিস্তারিত কিন্তু ওয়েবসাইটে দেওয়া আছে। তা আপনার যে এই যে এখন যে হাঁটতে পারতেছেন, ভালো লাগতেছে, চাবানোটা নাই, মনের ভিতর কিরকম লাগতেছে?
ভালো লাগতেছে।
মনের ভিতর ভালো লাগতেছে। এখানে আনছিল কে?
আমার ছেলে।
ছেলে। তো প্রথমে ভয় পান নাই যে নিডিল দেবে, আকুপাংচার দেবে?
ভয় পেয়েছে।
ভয় পাইছেন, আসতে চান নাই, তারপর ছেলে নিয়ে আসছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই যে পনেরো দিন ট্রিটমেন্ট নিলে আকুপাংচারকে ওইভাবে ব্যথা হয় না পিঁপড়ে কামড়ের মতো ব্যথা?
আ- আগে যেরকম ব্যথা হয়েছে এখন একটু কম।
এখন তো অনেকে আকুপাংচারকে ভয় পান, আসলে যে আকুপাংচার ওইভাবে ভয় হয় না, পিঁপড়ের কামড়ের মতো ব্যথা। কেননা যদি সেই পরিমাণে অসহনীয় মাত্রায় হতো তাহলে কিন্তু হাজার হাজার রোগী আকুপাংচার নিত না। এখানে মূলত স্টিমুলেশন দেওয়া হয়, বডির মধ্যে হরমোনকে ব্যালেন্স করা হয়, নার্ভকে স্টিমুলেশন দেওয়া হয়, বিভিন্ন কিছু পদ্ধতিতে ন্যাচারালভাবে রোগ থেকে মুক্ত থাকা। এখন উনি ভালো হয়ে যাচ্ছেন, ভালো হয়ে গেছেন। এইবার আমরা কি করব? আমরা একটা লাইফ স্টাইল দিয়ে দেবো। লাইফ স্টাইল ফলো করলে আপনি দীর্ঘদিন ভালো থাকবেন। কথা বুঝতে পারছেন? কি করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
করা যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.